আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম। তো সবাই জানেন ইতিমধ্যে যে আমার একটা ফেসবুক পেজও আছে এবং ইউটিউব চ্যানেলও আছে। আর আমার নতুন চ্যানেল, সবাইকে বলবো অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করার দেওয়ার জন্য। আজকে আপনি আপনাদের মাঝে আমার ছাদে একটা ড্রাগন ফুলের চারা লাগিয়েছিলাম অনেকদিন আগে। সে আজকে হঠাৎ করে দেখি যে ড্রাগন গাছে একটা ফল ধরেছে। সেটা দেখার জন্য চলে গেলাম ছাদে। গিয়ে দেখি আমার মরিচ গাছে ফুল ধরেছে। মরিচের তেমন অবস্থা ভালো না। আর বেগুন গাছে বেগুন নষ্ট হয়ে গেছে। আর ড্রাগন গাছটা দেখে গিয়ে দেখি ছোট্ট একটা ফুল ধরেছে। যে একটা ফুল ধরেছে, আর অন্য একটা গাছে দিয়ে দেখি মরিচ, যেটাকে বলা হয় ফুটকা মরিচ গ্রামের বাসায়, আর যে কালো মরিচটা বলা হয়েছিল, যে কালো মরিচটা অনেকগুলো চারা লেগেছে অনেকদিন আগে, অনেকগুলো মরিচ ধরেছে আলহামদুলিল্লাহ। খুব জাল এগুলি, ছোট হলে কি হবো, অনেক জাল। আর আমার একটা ড্রাগন গাছ ছিল, সেটা তো অনেক মাশাল্লাহ তিনটা ড্রাগন ধরেছে। ওই যে দেখা যাচ্ছে, কাছে নিয়ে দেখাচ্ছে আপনাদেরকে যে একটা উপরে সবার বড় এটা, এটা ছোট, এটা থেকে ছোট আরেকটা আছে নিচে, এই যে দেখছেন গাছে অনেকদিন যাবৎ পেয়ারা গাছে উঠে নাই বা ছাদে উঠে নাই। পেয়ারা গাছে উঠে দেখি যে হঠাৎ করে তাকিয়ে দেখি আব্বু গাছে নিচে, উনি পেয়ারা পাড়তাছে। আমিও কিছু কিছু পেয়ারা আব্বুকে দেখাই দিলাম যে ওইদিকে পেয়ারা। আব্বু আমাকে বললো যে পেয়ারা খাস না, পেয়ারা কাঠ বিড়ালি খেয়ে নিচ্ছে, তো তোরা কি করস বাসায়? আমি বললাম আমি তো পেয়ারা খাই না, আমি তো গাছে উঠি না, সারাদিন বাসায় থাকি না, কাজ শেষ করে রাত্রে সন্ধ্যার সময় বাসায় এসে কখন পেয়ারা খাবো। তো আমিও কয়েকটা পেয়ারা দেখলাম, আব্বুকে দেখিয়ে দিলাম এবং পারলাম। অবশেষে পেয়ারাগুলো, একটা পেয়ারা আমি খেয়ে ফেললাম আব্বুকে না বলে। আব্বু পারে আমি দেখাই, খুব ভালো লাগলো নিজের কাছে পেয়ারা, খুব স্বাদ মিষ্টি। আর আপনাদেরকে বলতেছি, যদি কেউ আমার কাছে পেয়ারা খেতে চান অবশ্যই আমার বাসায় চলে আসবেন, আমি আপনাদেরকে ফ্রিতে পেয়ারা খাওয়াবো, এক টাকাও নিব না। তো এই যে একটা পেয়ারা ফানলাম, এটা আমি নিয়ে জমাবো। আর একটা পেয়ারা দেখছি, এই যে পাখনা, এটা পাখনা। আরেকটা পেয়ারা ওই যে দেখা যাচ্ছে, আমি এটা পারবো, ফের নিব। হুম, তিনটা পেয়ারা আমি নিয়ে রাখবো আমার পানির ট্যাঙ্কির উপরে, আব্বু নিয়ে যাবে এখান থেকে। আমি আরেকটা মুখের ভিতরে আছে, যার কারণে আমি ইয়ে করি নাই, আব্বুকে ডাকি নাই নেওয়ার জন্য। আমি এই যে এই যে থুয়ে দিয়েছি, এরপর আব্বু নিয়ে যাবে। তো আমি ছাদটাকে ভালোভাবে দেখে পেয়ারা গাছটাকে একটু দেখলাম, অনেকদিন পর ছাদে উঠলাম। মনোরম পরিবেশ, প্রকৃতি পরিবেশ, সুন্দর লাগে, সৌন্দর্য। গ্রামের পরিবেশ মানে অন্যরকম। যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে যে গ্রামের আবহাওয়া, বাতাস, প্রকৃতি, গাছপালা কেমন। তো সবাইকে আমি বলবো যে ভাই, শহরের থেকে গ্রামের দৃশ্যটা খুব সৌন্দর্য। আমরা শহর যতটুকু থাকি তার চেয়ে সৌন্দর্য দৃশ্য হলো গ্রামে। গ্রামে গাছপালা, পশু পাখি।